Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, জেনে নিন চিরতরে মুখের ছোট ছোট কালো তিল যেভাবে দূর করে পেঁয়াজ। আসুন দেখে নেই ব্যবহার পদ্ধতি। অনেক সময় মুখে ছোট ছোট কালো তিল দেখা যায়। এক সময় এটি স্থায়ী হয়ে থাকে এবং ত্বকে দাগের মতো মনে হয়। এই সমস্যার সমাধান করতে পারেন ঘরোয়া উপায়ে। হোম রেমেডি হ্যাক্স ওয়েবসাইট কয়েকটি প্রাকৃতিক উপাদানের পরামর্শ দেওয়া হয়েছে যা ত্বকের তিল দূর করতে বেশ কার্যকর। পেঁয়াজ। প্রথমে একটি পেঁয়াজ ব্লেন্ড করে এর রস বের করে নিন। এটি তুলার বলে এই রস নিয়ে তিলের উপর লাগান। বিশ মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই উপাদানটি অনেক দ্রুত মুখের তিল দূর করতে সাহায্য করে। পেঁয়াজের রসের সঙ্গে মধু মিশিয়েও লাগাতে পারেন। লেবুর রস। ত্বকের অনাকাঙ্ক্ষিত কালো ছোট ছোট তিল দূর করতে লেবুর রস খুবই উপকারী। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে যা এই সমস্যা সহজেই সমাধান করে। একটি তুলার বলে লেবুর রস নিয়ে তিলের উপর লাগান। শুকিয়ে গেলে পানি দিয়ে ধুয়ে ফেলুন। টানা দুই সপ্তাহ প্রতিদিন এই উপাদানটি ব্যবহার করুন, দেখবেন তিল একেবারেই দূর হয়ে যাবে। ওটমিল। ওটমিল প্রাকৃতিক স্ক্রাবার হিসেবে বেশ কার্যকর। ওটমিল গুঁড়ো করে এর সঙ্গে তিন টেবিল চামচ লেবুর রস মিশিয়ে ঘন মিশ্রণ তৈরি করুন। এই প্যাক দিয়ে মুখ পাঁচ মিনিট ম্যাসাজ করুন। আবার দশ মিনিট অপেক্ষা করুন। সপ্তাহে অন্তত দুবার ত্বকের ওটমিল দিয়ে স্ক্রাবিং করান। অন্তত টানা চার সপ্তাহ ওই স্ক্রাব ব্যবহার করুন। আলু। আলু ভালো করে ব্লেন্ড করে এর সঙ্গে মধু মিশিয়ে প্যাক তৈরি করুন। এই প্যাক মুখে লাগিয়ে বিশ মিনিট অপেক্ষা করুন। শুকিয়ে গেলে পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই প্যাক টানা কয়েকদিন ব্যবহার করুন, দেখবেন মুখের তিল একেবারেই দূর হয়ে যাবে। টক দই। পুরো মুখে টক দই লাগিয়ে বিশ মিনিট অপেক্ষা করুন। এবার পানি দিয়ে ধুয়ে ফেলুন। টানা চার সপ্তাহ প্রতিদিন দুবার টক দই মুখে লাগান, দেখবেন আপনার ত্বকের তিল দূর হওয়ার পাশাপাশি ত্বক উজ্জ্বল হবে। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।